এই এই তুই নামবি না, ভাত খাবি না?
খামু।
তা নামস না কা?
ভাতে হেন লইয়া হোক, মাছের কাটা কোটা বাচ্চা।
পাগলামি করিস না তো নাম।
পাগলামি না, তুমি জুরান মন্ডল রে কইও, গৌরাঙ্গ মন্ডল কইছে বিদেশ যাওয়ার লেগে টাকা পয়সা না দিলে হে গাছের নামবে না।
তুই ফাজলামি করো না, বাপের নাম নিয়ে হাসতামাশা করো।
টাকা দিতে কইও, নাইলে গাছের নামু না। খাওন দিলে দেবা, না দিলে না দেবা। গাছের পাতা খামু। ওই যে গাছের উপরে ডালে দেখো না, মানে হাফ আছে একটা, এখন তবে লাড়া ছাড়া দেই নাই। শেষ বুঝে লাড়া ছাড়া দেবো, কামড় দেবে, শেষ, দুনিয়ার খেলা শেষ।
এই তুই মোর কথা শুনবি না শুনবি না? হ্যাঁ ওই যে, আরে শুনস না, তুইও শুনবি না, তোর বাপেও শুনবে না। মুই কর্ম কি ক? নামবি না? এই নাম, মুই এখন কর্ম কি কত? নামে আয়।